নমস্কার বন্ধুরা, Priya Job updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি, যেটা এইমাত্র প্রকাশ হলো অফিসিয়াল ওয়েবসাইটে। রাজ্যের খাদ্য দপ্তরে নতুন করে food SI অর্থাৎ ফুড সাব ইন্সপেক্টর, ডিইও এবং এমটিএস পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। Food sub inspector, data entry operator এবং মাল্টিটাস্কিং স্টাফ, এই তিনটি পোস্টে প্রচুর শূন্য পদে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল খাদ্য দপ্তর, যেখানে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও সিকিম থেকে ছেলে ও মেয়ে সকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এখানে আবেদন করার একটা সুবর্ণ সুযোগ রয়েছে যে আবেদন করলেই তোমাদের চাকরিটি পাক্কা, কেননা এখানে সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন প্রসিডিউরটাকে কমপ্লিট করানো হবে। আমরা বিস্তারিত ইনফরমেশানটা দেখে নেব অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবং তোমরা পিডিএফটা কীভাবে ডাউনলোড করবে, কিভাবে আবেদন করবে, অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, সমস্ত রকমের ইনফরমেশান দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেরি না করে তাড়াতাড়ি দেখে নিই আজকের এই খাদ্য দপ্তরের নতুন নিয়োগের যে অফিসিয়াল নোটিশটি প্রকাশ করা হয়েছে তার নোটিফিকেশনটি। তোমরা পিডিএফটা কীভাবে ডাউনলোড করবে সেটা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটি কোথাও স্কিপ করবে না। রাজ্যের খাদ্য দপ্তরে ডিইও ও এমটিএস পদে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, লিখিত পরীক্ষা ছাড়াই নিয়োগ, এমনই আপডেট তুলে ধরা হয়েছে আজকের এই অফিসিয়াল নোটিফিকেশনে, যেখানে বলা হচ্ছে Broadcast Engineering Consultants India Limited বা সংক্ষেপে BECIL এর তরফে তিনটি বিভিন্ন ধরনের শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। প্রার্থীদের পোস্টিং দেওয়া হবে ফুড সেফটি দপ্তরে। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য তাই এটি অবশ্যই একটি বড় খবর, যেখানে নিয়োগ প্রক্রিয়া, শূন্যপদ, নিয়োগ সংক্রান্ত খুঁটিনাটি তথ্য সব কিছু তোমাদের ডিটেলসে শেয়ার করব। শুধুমাত্র নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের বাংলা ভাষায় আমি বোঝানোর সুবিধার্থে এই প্রতিবেদনটাকে আমি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই পিডিএফটি তোমাদের মাঝে শেয়ার করব। তো অনস্ক্রিনে দেখতে পাচ্ছ নিয়োগের বিস্তারিত তথ্য, যেখানে নোটিশ নাম্বার বলে দেওয়া রয়েছে BECIL/HRMS/113/FSSAINR/CR number 773/2024, advertisement number 440। এটা তোমরা অফিসিয়ালিভাবে পেয়ে গেলে। এবার বলে রাখি নোটিশ প্রকাশের তারিখ, যেই নোটিশটি প্রকাশ করা হয়েছে 12/3/2024-এ। হ্যাঁ বন্ধুরা, 12/3/2024, যেটা মার্চ মাসে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, যার আবেদন কিন্তু এখনও পর্যন্ত চলতেই আছে। যে সমস্ত পদে নিয়োগ করা হবে সেটা তোমাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করব।
যে পদে নিয়োগ করা হবে সেটা হচ্ছে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর অর্থাৎ ডিইও। এখানে শূন্য পদ রয়েছে চারটি, চারটি শূন্য পদে তোমাদের নিয়োগটা করানো হবে। এখানে আবেদন করার জন্য তোমাদের কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে না, শুধু ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে তোমাদের ডিভির জন্য SMS আসবে অথবা ফোন কল করা হবে এবং তোমাদের ইন্টারভিউয়ের ভিত্তিতে সিলেকশনটা কমপ্লিট করানো হবে। তো এখানে শূন্যপদ রয়েছে চারটি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশনের সাথে কম্পিউটারে কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং 35টি ওয়ার্ড টাইপিংয়ের স্পিড থাকতে হবে। অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, সাথে কম্পিউটারের নলেজ থাকলে অবশ্যই তোমাদের সবার আগে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হতে হবে 40 বছরের নিচে, যাদের বয়স তারাই এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে আবেদন করার জন্য 18 থেকে 40 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদনটা করে নিতে পারবে। চলো আমরা দেখে নিই আরও অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে তোমাদের মাসিক বেতন বলে দেওয়া রয়েছে 25,792 টাকা প্রতি মাসে, অর্থাৎ তোমাদের স্যালারি দেওয়া হবে 25,792 টাকা পার মান্থ। এবং যেখানে বলে রাখি তোমাদের 2 নম্বর যে পোস্ট রিক্রুটমেন্ট করা হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ IT person. এখানে শূন্যপদ রয়েছে একটি, একটি মাত্র শূন্যপদ রয়েছে এই IT পার্সনের ক্ষেত্রে। যেখানে যোগ্যতা বলেছে কম্পিউটার সায়েন্স নিয়ে বিটেক বিসিএ করার সাথে সাথে ন্যূনতম 1 থেকে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে জাতীয় কলেজ বা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট সামলানোর। তো এই পোস্টে তোমাদের যদি যোগ্যতা না থাকে তোমরা আবেদন করবে না, এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তোমাদের যে পোস্টের জন্য আমি আজকের এই অফিসিয়াল নোটিফিকেশনটি তুলে ধরার চেষ্টা করেছি সেটা হচ্ছে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর অর্থাৎ ডিইও। এখানে গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতা কম বেশি সকলের রয়েছে, তোমরা এখানে আবেদন করতে পারবে। চলো এখানে আবেদন করার জন্য বয়স হতে হবে 40 বছরের মধ্যে, অর্থাৎ 18 থেকে 40 বছর হলে তোমরা আবেদন করতে পারবে। যেখানে মাসিক বেতন বলে দেওয়া রয়েছে 35,000 টাকা করে। এবার চলো তোমাদের জন্য যে বিজ্ঞপ্তিটি বা চাকরির কথাটি তুলে ধরবো সেটা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ। হ্যাঁ বন্ধুরা, মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস। এই এমটিএস পোস্টে তোমরা আবেদন করতে পারবে, যেখানে 4টি টোটাল শূন্য পদ রয়েছে। এখানে তোমরা মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবে। হ্যাঁ, থাম্বনেলে আমি দিয়েছিলাম যে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ঠিক তেমনি এমটিএস এই পোস্টে নিয়োগের জন্য মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে তোমরা অবশ্যই এমটিএসে আবেদন করতে পারবে। যেখানে 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হলে তোমরা এই পোস্টের জন্য এলিজেবল। এখানে তোমাদের মাসিক বেতন কত দেওয়া হবে চলো আমরা দেখে নিই।
21,632 টাকা বেতন দেওয়া হবে প্রতি মাসে। নিয়োগ পদ্ধতি বলেছে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমাদের বলে রাখি যে শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতে তোমাদের এই নিয়োগটা করানো হবে। ইন্টারভিউ সিলেকশন হয়ে গেলে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে এবং তোমাদের যদি কাগজপত্র অর্থাৎ ফর্ম ফিল আপের সময় যে তথ্যগুলি তোমরা দিয়েছো সেগুলি যদি ঠিকঠাক থাকে অবশ্যই তোমাদের 100% তোমাদের চাকরিটা এখানে পাক্কা হয়ে গেল। চলো নেক্সট প্রসেস, আবেদন পদ্ধতি। অনলাইনে আবেদন করতে হবে প্রার্থীদের, যেখানে অফিসিয়াল ওয়েবসাইটের নাম বলে দেওয়া রয়েছে www.becil.com। এই ওয়েবসাইটে গিয়ে ক্যারিয়ার সেকশানে গিয়ে রেজিস্ট্রেশন ফর্ম অপশানে ক্লিক করতে হবে। তারপর আবেদনপত্রটি নিজের সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। অর্থাৎ তোমাদের এখানে ফিল আপ করার জন্য প্রথমে যে ভিজিট করতে হবে সেটা হচ্ছে এই অফিসিয়াল ওয়েবসাইটে www.becil.com এই ওয়েবসাইটে গিয়ে তারপর তোমরা পাবে পরবর্তী যে স্টেপ সেটা হচ্ছে এই ক্যারিয়ার্স অপশান। এই ক্যারিয়ার্স অপশানে যাওয়ার পর তোমরা আরেকটা প্রসিডিউর পাবে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম অনলাইন। এই রেজিস্ট্রেশন ফর্মে তোমাদের ফিল আপ করতে হবে। অর্থাৎ এটা ছিল 1 নম্বর, এটা ছিল 2 নম্বর এবং রেজিস্ট্রেশনটা হলো 3 নম্বর। এইভাবে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। চলো ফর্ম ফিল আপের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি লাগবে সেটা হচ্ছে তোমাদের একটা পাসপোর্ট সাইজের ফটো এবং একটা সিগনেচার। এরপর আবেদন মূল্য দিয়ে ফর্মটা সাবমিট করতে হবে। আবেদন মূল্য এখানে বলে দেওয়া রয়েছে যে জেনারেল ওবিসি প্রার্থীদের জন্য 885 টাকা এবং বাকি প্রার্থীদের জন্য অর্থাৎ এসসি এসটি ফিমেল ক্যাটাগরিদের জন্য 531 টাকা আবেদন মূল্য জমা দিতে হবে। তো একটু তোমাদের কস্টলি রয়েছে, জেনারেল ওবিসি প্রার্থীদের জন্য 885 টাকা আর বাকি প্রার্থীদের জন্য অর্থাৎ এসসি এসটি প্রার্থীদের জন্য রাখা হয়েছে 531 টাকা। এটা ছিল তোমাদের অ্যাপ্লিকেশন ফি। এবার তোমরা বিজ্ঞপ্তিটি ডাউনলোড কীভাবে করবে আমি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা প্রত্যেকটা লিঙ্ক পেয়ে যাবে, অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক পেয়ে যাবে, তারপরে তোমরা অনলাইনে আবেদনের লিঙ্ক পেয়ে যাবে, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। তো চলো আমি অফিসিয়ালিভাবে তোমাদের পিডিএফটি ডাউনলোড করে দেখানোর চেষ্টা করছি। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই যে ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্টস ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে ভ্যাকান্সি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 440, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ ডাটা এন্ট্রি অপারেটার্স 4টি শূন্যপদ, IT পার্সনের ক্ষেত্রে 1টি শূন্যপদ, এমটিএসের ক্ষেত্রে 4টি শূন্যপদ, 18 থেকে 40 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা এমটিএস পোস্টে আবেদন করতে পারছো। এগুলি তোমাদের রয়েছে, যেটা আমি ভিডিওর মাধ্যমে দেখালাম। তো এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এই যে তোমরা দেখতে পেলে অফিসিয়াল নোটিফিকেশানটি, এখানে পুরোপুরি সমস্ত রকমের প্রসিডিউরটি লেখা রয়েছে। তো ফ্রেন্ডস, এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমাদের লাইক দিয়ে উৎসাহিত করবে। তোমাদের নতুন নতুন লাইক আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, যাতে তারা এই আপডেটটি সম্পর্কে জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ রাখবে এবং নিজের ফ্যামিলিকে সুস্থ রাখবে। ধন্যবাদ।